Hi guys, এই দেখো এখন ঘুরতে যাচ্ছি পিসি শাশুড়ির বাড়ি। তো এই দেখো সবাই বাড়ির সামনে আছে প্রত্যেকে। আমি, আমার যা আর পিসি শাশুড়ি আর দুই মেয়ের সঙ্গে যাচ্ছি। আর সবাই বাইরে দাঁড়িয়ে আছে টোটোর আশাতে। তো যাওয়ার সময় এই দেখো আমার ননদটা বলছে আমাকে দেখাও না। এই দেখো চোখ ফুলে গেছে, কি হয়েছে কি করে
জানি।
তাও ভালো। তো এত গরম, প্রচন্ড গরম। চাপো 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 চাপো
ওখানে হবে না, তিনজন তোরা দুজনে বসে যায় কি
চাপো, হয়ে যাবে, কোলে নিবো,
ওখানে হবে না দু তিনজন। আসছি। হ্যাঁ তা তো বলছি পিছনে বসে একটু হবে না। পিছনে বসে গো ভালো হবে।
ধাপা করে পড়ে যাবা।
আরেকটা আছে।
এখন যাচ্ছি পিসিমার বাড়ি।
হ্যাঁ আসছি।
তো দেখতে পাচ্ছ টোটোর মধ্যে, আর টোটোর পেছনে বসেছি, সামনে বসতে জায়গা পাইনি তাই পেছনে বসেছি এখন। তো পিসিমার বাড়ি যেয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। পেছনে সিট বুঝতেই পারছো, পড়লে তারপর চলে যাবো। পিসিমার বাড়ি যেতে দেখো কত আনন্দ।
না তাকাচ্ছে না।
ও এখন আর বেশি কথা বলতে পারে না না। তো চলো যাওয়ার পরে কথা আবার দেখাচ্ছি তোমাদেরকে, কোথায় কোথায় কিভাবে টোটো ধরছি, কিভাবে কি করছি, সবটাই সবটাই শেয়ার করছি, দেখতে থাকো।
আসলে
বালমা খেলছে আর গেছি,
এ বাপ,
মজা লাগছে
ওরে বাপ রে, কলকাতা তোমাকে সেলাম, কলকাতা তোমাকে সেলাম।
গরমে সব পারছে না। এটা ভগবানগোলা, কলকাতা নয়,
ভগবান না, এটাই প্রপার হয়ে গেছে এখন কলকাতায়।
এটা কলকাতা প্রপার হয়েছে না।
হ্যাঁ এখন তো কত ব্র্যান্ডেড কোম্পানি মাল পাওয়া যাচ্ছে কলকাতার মধ্যে, কি বলতো, কলকাতা বহরমপুরে ফেল করবে ভগবান এখন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সেই লেভেলের কলকাতা, সেই লেভেলের কলকাতা।
হ্যাঁ এত এত ভালো লাগছে, আগে তো কিছুই ছিল না, হাঁটতে হতো, ভ্যান ভাড়া করে যেতে হতো। এখন তো কত আমাদের ভালো লাগছে, টোটো করে যাচ্ছি, কি ঝাঁকুনি খাচ্ছি, খুব ভালো লাগছে।
এক টোটো থেকে চেঞ্জ করে আরেক টোটোতে এই দেখো বসলাম। তবে এবার যাবো জিয়াগঞ্জ।
এগুলো না রাত্রি হয় না, তোমার রাত্রি রাত্রি হয় না।
তো টোটোটা ছেড়ে দিল।
হ্যাঁ আরে আর অত রোদে বেরোনো যায় না। আগে বাবা মা কোথায় বলতো না,
প্রচন্ড রোদ না, আর এই টাইমে তোমার মানে যাওয়া ভালো, কারণ তা গরম না, তোমার যাচ্ছে তাত আছে।
কোথায় যাবে গো? যাবেন ওই জিয়াগঞ্জ আছে বাবু।
দেখো টোটো থেকে নেমে পড়েছি। এখন পিসিমা বলছে যে টোটোতে যাওয়ার কথা, না বলছি টোটোতে যাবো না, এখন হাঁটতে হাঁটতে যাবো। তা হাঁটতে হাঁটতে খুব মজা, কারণ কাছেই তো, আর প্রাকৃতিক, আর তোমার এই যে সৌন্দর্যগুলো দেখতে দেখতে পাওয়া যায়, গাছ বিভিন্ন রকম, তারপরে ধরো যাওয়া আসার পথ, সবটাই মজা নেওয়া হাঁটতে হাঁটতে যে। তো সেই কারণে হাঁটতে হাঁটতে যাচ্ছি, তো অনেকটা কিছুই চেনা যাবে, জানা যাবে, তো সেই কারণে আরও হাঁটা। তো দেখতে পাচ্ছ এদিকে শাকসবজি কত সুন্দর করে লাগিয়েছে।
এইগুলো সব
এটা তো মাছ বাজার, এখন চালু হয়নি।
না এখনো শুরু হয়নি না। দিয়ে হ্যাঁ, এমনি যায় না তখন এখানে এখানে খাওয়া দাওয়া করে।
হ্যাঁ এটা মাছ বাজার।
হুম, ওদের সব অনেক জায়গা, বাসন দোকান, কাপড় দোকান, দোকান।
আগে তো কিছুই ছিল না এগুলো সব।
না, হয়তো নতুন হয়ে গেছে।
তোমার যখন আমি আগে আসতাম আই বড়তে তো কিছুই ছিল না।
না,
আমি তো তোমাদের এখানে এলাকায় আসতাম তো, ওই যে হ্যাঁ মামার শ্বশুর বাড়ি না, মামার শ্বশুর বাড়ি, জেঠুমার শ্বশুর বাড়ি, হ্যাঁ মামির সঙ্গে আসতাম, জেঠিমার সঙ্গে আসতাম।
আগে এসেছিলি ওই শিব মন্দিরের কাছে ওখানে না?
চলে এসেছি বাড়ি, তো এখন যাই ঠাম্মার রিয়াকশন দেখবে আমাদেরকে দেখার পরে। তো তোমাদেরকে দেখাতে দেখছি, তাহলে তোমাদেরকে দেখাচ্ছি কি রিয়াকশন চলছে আমাদের প্রতি।
মাথা থাকবে না।
কীর্তন তোমার তোমার নাতি ছাড়লো, তারপরে পেলাম।
কীর্তন খুলিয়া তখন আমি কি হলো?
তোমার নাতি দুটো ছাড়লো বলে তো আসলাম।
আজকাল নগর কীর্তন দিয়ে হইল না বাপ কি বল।
বাহ, তুমি দেখলা তো?
হ্যাঁ, দেখলো তো।
বাস হয়ে গেছে।
কেমন লাগলো কীর্তন ঠাম্মা? কেমন লাগলো?
খুব ভালো লাগে।
তুমি যাচ্ছিলে?
এই তো আস্তে আস্তে আমার ভিডিও শুরু করে দিয়েছে।
আমি কাল কোনো যাইনি, কাল কোনো যাইনি, আজকে সকালবেলা গেছি। আর সেই ফাঁকে চলে গেছে না। আমরা বললাম না যে মাকে ফাঁকি দিয়ে দেওয়া তো সে তাই হলো।
হাত না, হাত না, হাত নাই।
আমি এসে বলছি মা কইলে মা তোমার বাড়ি গেল। রে বাবা, আমাকে
আমাকে বলছে তোর মা গেল, আমাকে স্নান করে গেছে শহর। আমাকে বলছে তোর মা গেল, আমাকে জামাইয়ের সঙ্গে দেখা করেছে জামাই।
অনু অনু তুই সর, তুই সর।
আমি এরকম হয়ে আছি, আমি আসলে
ওটা আনন্দ পেয়েছে। আমরা চলে এসেছি পিসিদের বাড়ি। তো আসা মাত্রই সবাই আপন আপন ব্যস্ত, ননদিনী ব্যস্ত সব নিয়ে বসতে দেবে বলে। আর এদিকে পিসিমা দাঁড়িয়ে আছে, পিসিমশাই পিসিমশাই চলে এসেছে সবাই।
ও আমার কাছে ফুচি বলে আমার দুই বউ এসছে, দুই বউয়ের মাও এসছে।
শাশুড়ি এসছে।
শাশুড়িগুলো না আসলে হবে। তো সবাই মিলে চলে এসেছি, তারপরে হচ্ছে গল্প আবার। চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। এই দেখো চলে এসেছি, আর কীর্তনতলা দেখতে পাচ্ছ, চুলগুলো না এবড়ো খেবড়ো হয়ে গেছে হাওয়াতে চারিদিকে। আমি তো জানতাম না যে আসবো, তাহলে আমার শ্যাম্পুটা করা হতো। আর এই দেখো বেলের গাছ দেখতে পাচ্ছ, এটা কিন্তু বেলের গাছ, কি সুন্দর চাদর করে দিয়েছে। লাইটিং গুলো খুব ভালো লাগছে না? আমার তো বেশ ভালো লাগছে। দেখো কীর্তনতলায় চলে এসেছি পিসিমাদের বাড়ি। আর এত সুন্দর ঠাকুরটা না বলা মানে দেখে আশ্চর্য, খুবই ভালো লাগে এখানকার ঠাকুরটা আমার। তো তোমাদের কেমন লাগে জানবি না, তবে দেখাচ্ছি, তবে কমেন্টের মাধ্যমে জানাবে তোমাদের এই ঠাকুরটা দেখে। দেখো কি সুন্দর ঠাকুর না, দেখতে পাচ্ছ? বেশ ভালো লাগছে না? দেখো আমার তো বেশ ভালো লাগছিল, তো সবাই প্রণাম করে নিয়েছি দাঁড়িয়ে থেকে। এই দেখো এবার বুঝতে পারছো? তো এই দেখো মন্দিরের সামনে চলে এসেছি, মালসা ভোগ দিচ্ছে আমার যাকে, তো এক জায়গায় দিয়ে দিচ্ছে, আমরা সেখান থেকে নিয়ে নেবো। যদি দেখি তাহলে যাবো, না হলে যাবো না বল।
এই ওই দিকটা ঘুরতে যাবো, তুই যাবি না তো?
চল, আমি জুতো খুলে এসেছি, মন্দিরের সামনে জুতো খুলে পরেছি, দাঁড়াও জুতোটা পরে আসি। তো চলো তোমাদেরকে মেলাটাও ঘুরে দেখাই। আমরা মেলা ঘুরবো একাই, তোমাদেরকেও দেখাবো, তোমরাও দেখো। তো কেমন লাগছে জায়গাটা তো অবশ্যই জানাবে। তো এইদিকে নাগর দোলনা বসেছে, দেখো বাথরুমগুলো মালা না থাকলে ভালো লাগে। তো এই দেখো কাঠের মালার দোকান, একটা কাঠের মালার দোকানও বসেছে। আর এই দেখো এখানে সবজি কাটা চলছে, এখানে খিচুড়ি, আর ওখানে খিচুড়ি বিতরণ হচ্ছে। আর এখানে সব খাওয়ানো শুরু হয়ে গেছে। তো যার যার ইচ্ছে হচ্ছে সে সে খাচ্ছে, ভাত দিচ্ছে তখন।
খিচুড়ি প্রসাদের ব্যবস্থার জন্য বিতরণ করার জন্য।
আর এখানে জলের ড্রাম রাখছে, কারণ খিচুড়ি খাওয়ানো হবে তো গলার সবার জন্য ড্রামটা ভরে রাখছে। আর ওইখানে জল ব্যবস্থা যেটা তারা খায়। তো চলো এখন আবার বাড়ির দিকে যাই। এই দেখো বাবুল কয় রকম, দেখো বেশ ভালো লাগছে না? তবে একটা জিনিস যে এত জায়গাটা ঘুরলাম, তবে মেয়ে বায়না করেনি, তাদেরকে মানে বুঝিয়ে নিয়ে এসেছি যে দেখ আমরা এসেছি ঘুরতে, এখন কিছু চাস না। তো তারা সে মতেই আমাদের সঙ্গে ঘুরেছে, বায়না করেনি, এটা একটা ভালো। এভাবে রাখছি। আচ্ছা, আরে এই দেখো দুই বোনের কাজ শুরু হয়ে গেছে, হাতে ডিজাইন করা। আর প্রচন্ড গরম তো সেই কারণে ধরো জামা পরে নেই মেয়েরা, প্রচন্ড প্রচন্ড গরম। এদিকে যা বাদাম ছাড়াচ্ছে বাদাম খাচ্ছে, এদিকে আমি বাদাম ছাড়াচ্ছি বাদাম খাচ্ছি। মাইক অ্যালাউন্স করবো পিসির জন্য। কেমন আছিস? না না পিসি শাশুড়ি বাড়ি এসেছি। কি খাবার? আমার ভিড় এত কপালটাই খারাপ, এক ঘন্টা তোকে বসে আছি তবুও কোনো খবর নাই। দেখো যে ধরিয়ে দিয়েছে কেটলি, আর মেয়েদের জন্য আছে চামচ, সঙ্গে আছে জলের বোতল নিয়ে বসে আছি, কোনো পাত্তাই নেই কিছুরই। কি করবো বলো তো, বসে আছি। সবাই গরম লেগেছে তার জন্য উঠে চলে গেছে, আর আমি বসে আছি জায়গা জোগাড় মানে ওদের জন্য জায়গা দেখে রেখেছি, ওরা আসবে বসবে। আর মানে খিচুড়িটা শেষ হয়ে গেছে, আবার চলছে, কখন হবে তার ঠিক নেই। তো ঠাই হয়ে বসে আছি, দেখি কতক্ষণে দেয়। আর যতক্ষণ না পাবো ততক্ষণ নড়ছি না, এখানেই বসে থাকছি। চলো কতক্ষণে পাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি সবটাই।
আর আমি খালি দৌড়িয়ে বেড়াচ্ছি।
সমস্ত ভক্তবৃন্দ।
সত্য অপেক্ষা করার পরে এই দেখো পাতা চলে এসেছে, তাতে জল দিয়েছি, তারপরে খিচুড়ি আসছে, ধৈর্য ধরে বসে আছি।
বাপরে, গরমে ভাত দৌড়িয়ে
খাওয়া দাওয়া শেষ, এবার যাচ্ছি বাড়ির দিকে রওনা। তো বাবা, যুদ্ধের মতো খিচুড়ি খাওয়ার অবস্থা, বুঝলা? যুদ্ধটা জয় করতে গেলে মানে এতক্ষণ জয় হয়ে যেতাম, তবে শেষ পর্যায়ে যুদ্ধ জয় হলো, আমাদের খিচুড়ি খাওয়া কমপ্লিট হলো। আছে এটা এখন সেটা বাড়িতেই ভাবতাম। হ্যাঁ এই দেখো শেষ পর্যায়ে বিছানায় সাত হয়ে পড়ে গেছি, আর এদিকে চলছে কোল্ড ড্রিঙ্কস।
ঝাড়টা কিচ্ছু হয়নি। না, এখানে কটা বালিশ লাগবে? ঝাড়টা হয়নি। কটা বালিশ লাগবে এখানে?
দেখো রাত্রেবেলায় শেষ পর্যায়ে খাওয়া দাওয়া কমপ্লিট, মানে রাত্রি অনেকটাই হয়ে গেছে। আমার তো অভ্যাস আছে, ওদের তো খাওয়া অভ্যাস নাই, তো সেই কারণে রাত্রে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিচ্ছে। তো বন্ধুরা আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দেবে। আর প্লিজ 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 যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করতে ভুলে গেছো তারা অলরেডি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে, যাতে নোটিফিকেশান আসে আর সবার আগে তোমাদের কাছে পৌঁছায় আর সময় সুযোগ মতো দেখে নিতে পারবে। আজকের মতো বিদায় নিচ্ছি, গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের প্রতি খেয়াল রেখো, টাটা বাই। আবার নেক্সট ভিডিও নিয়ে আসা পর্যন্ত দেখতে থাকো।